তা ওরা হলো স্টার মানুষ, তা তোমার মতন এক টাকার বেলেট দিয়ে তো দাড়ি কাটবে না। উনি দাড়ি কাটতে হবে লন্ডনে, তাই ওনার ভিসা করতে হবে, প্লেনের টিকিট কাটতে হবে।
হ্যাঁ, বড় লোকের বড় বড় ব্যাপার। শ্বশুরকে কতবার করে বললাম, আগো শ্বশুর আব্বা আমাকে লাখ দশেক টাকা দাও, মার্কেটের ভিতরে একটা ঝিকঝাক হালামালার দোকান করব, কিন্তু আমার শ্বশুর আব্বা আমাকে দিল না। বললু জামাইকে হালামালার দোকান করে দিলে জামাই অন্য মেয়েদের সাথে রং তামাশা করবে। তা শ্বশুর আব্বাকে কি আর বলবো? এই এটা এখন বাজে কটা রে, তাই তুই এখন ঢং ঢং করতে করতে আসছিস?
কত তোমার দোকানের বেচা কেনা করতে, তাই ভোরবেলা এসে বসে থাকবো।
তোকে কি বলবো বল, সব আমার কপালের দোষ। আরে তা তো আদার ব্যাপারী হয়ে জাহাজের খোঁজ নিতে যাচ্ছিস কেন? তুই সকাল সকাল দোকানে এসে বসে থাকবি, আমার বেচা কেনা হোক বা না হোক।
আরে ভাই, তোমার ওই প্যাচের প্যাচের কথা বাদ দাও, তোমার দোকানে রাখতে মন গেলে রাখো, নাহলে আমাকে হিসাব করে দেবো, চলে যাচ্ছি।
দেখ তাহলে কি বলতে হয়। আরে তা তুই দেরি করে দোকানে আসলে আমি তোকে কিছু বলতে পারবো না?
না, তুমি কিছু বলতে পারবো না আমাকে। কেন বলবো তুমি আমাকে? তোমার দোকানের খদ্দের হয় না বলে আমার উপরে হাত তুলবা নাকি?
এ তো মহা মুশকিলে পড়ে গেলাম। আরে ভাই তুই যা, দিয়ে দোকানে ধূপটা দিয়ে নিগা। কি হলো, যা, দাঁড়িয়ে আছিস কেন?
না, আজকে আমি ধূপ দিতে পারবো না, তুমি দাও।
পারবো না মানে?
আজ আমি ধূপ দিতে পারবো না মানে পারবো না।
আরে তা কেন বলবি তো?
দেখো, গায়ে হাত দিয়ে কথা বলবো না বল দিচ্ছি, খুব খারাপ হয়ে যাবে।
আগো নয়ন ভাই, কি হলো গো, এত ঝগড়া কিসের?
আর বললো না ভাই, এমনিতেই আমার দোকানে বেচা কেনা নাই, আবার ওপর থেকে এই রান্নার বেয়াদবি। আমি ওকে বলছি আমার দোকানে ধূপটা দিলি দে, আর ও বলছে আমি ধূপ দিতে পারবো না।
ও আমি জানি ও কিসের জন্য ধূপ জ্বালাইতে চাইছে না। একটু আগে রাস্তায় আমি দাঁড়িয়েছিলাম, তো এক্ষুনি দেখলাম ও রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পোস্টটা ফিরছে।
হ্যাঁ সত্যি করি? আরে এই নমু খারাপ, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্তাব করিস? আরে তা তুই জানিস নি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্তাব করতে নাই? আমি এইবার বুঝতে পেরেছি আমার দোকানে কেন খরিদ্দার হয় না। নে মুখ হারাম না পাক কুতাকার, তুই বেরো আমার দোকান থেকে, বেরো।
আরে নয়ন ভাই শুনো শুনো, ওসব কথা বাদ দাও।
এমন ভাবে বলছে যেন আমি প্রত্যেকদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্তাব ফিরি।
আরে ভাই তুই চুপ কর রে ভাই, না পাক তুই চুপ কর। এমনিতে আমার ভালো লাগছে না, মনে হচ্ছে দোকান বন্ধ করে রাস্তায় ভিক্ষা করি গা।
তোমার যা চেহারা, তোমাকে কেউ ভিউ কুদাবে না।
No, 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 no.
দেখ তাহলে ঈদ জ্বালায় যাবো কোথায় রে? আরে তা তুই গেলি আমার চোখের সামনে দিয়ে গেলি?
আরে নয়ন ভাই শুনো, অত খাঁচা ফাঁচা করো না, আমি কি বলছি সেটা শুনো। ঘটনা হলো ঘটনা তা নয়।
তাহলে কি ঘটনাটা?
আগো ভাই, তুমি কি আমাকে চিনো না? আমি কত বড় দালাল।
আরে ভাই, তো তুমি দালাল, তা আমি কি করব?
শুনো, তুমি হয়তো আমার নাম শুনোনি, আমি হলাম বাক্কার দালাল। তোমার দোকানে বেচা কেনা নাই তো আমাকে এক কথা জানাইতে পারোনি?
এই লাও। আরে ভাই, তা আমার দোকানে বেচা কেনা না, এটা তোমাকে জানি আমি কি করব? তুমি কি আমার দোকানে বেচা কেনা করে দিবা?
হ্যাঁ তাই করবো। আমি কত বড় দালাল তুমি জানো না। আরে তুমি জানো আমি কত বড় বড় ব্যবসার উন্নতি করে দিয়েছি? এই তো সেদিন এলাম মাস, নাম শুনেছ কোনোদিন?
না না।
তাহলে শুনো, সে একদিন একটা সমস্যা নিয়ে আমার কাছে আসলো আর বললো, বাক্কার ভাই আমার একটা স্যাটেলাইট আছে, বেচে দাও না। আমি আবার কি করলাম, সেই স্যাটেলাইটটা বেচে দিলাম বাংলাদেশে। আবার হ্যাঁ, এই তো কদিন হলো আমাদের বলিউডের মহানায়ক অমিতাভ বচ্চন, চেনো ওনাকে?
হ্যাঁ, ওই শোলে সিনেমার নায়ক তো।
ওই তো বেশ ভালো হয়েছে না? তা অমিতাভ বচ্চন বললো, ভাই আমার আইফোনটা বেচে দাও তো, আমার দাড়িগুলো বড় বড় হয়ে গেছে, আমার দাড়ি কাটা পয়সা নাই। তা আমিও দেখলাম বচ্চন সাহেব বুড়ো হয়ে গেছে, আর সিনেমা টিনেমা করে না, উনি টাকাই বা কোথায় পাবে, তাই উনার ফোনটা এক সেকেন্ডের মধ্যে বেচে দিলাম।
আগো ভাই, তা কত টাকাই বা লাগে? তাই দাড়ি কাটতে কি আইফোন বেশি হলো?
আরে তা ওরা হলো স্টার মানুষ, তা তোমার মতন এক টাকা বেলেট দিয়ে তো দাড়ি কাটবে না। উনি দাড়ি কাটতে হবে লন্ডনে, তাই ওনার ভিসা করতে হবে, প্লেনের টিকিট কাটতে হবে।
হ্যাঁ, বড় লোকের বড় বড় ব্যাপার। তা তুমি এখন আমার জন্য কি করতে পারবা বলো?
শোনো, ঘটনা হলো ঘটনা তা নয়, আমি যা করার করবো তোমার খরিদ্দারি কথা, আমাকে কিছু কমিশন দিলেই হবে, বাকিটা আমি দেখে নেবো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে, তুমি যেটা ভালো বুঝো সেটাই করো।
দেখো ভাই, তোমার ভালো করতে গিয়ে জানো আবার তোমার দোকানটাই না বন্ধ হয়ে যায়।
এই তোকে বললাম না দোকান থেকে বেরিয়ে যাচ্ছি, নিমু খারাম না পাক কোথাকার।
শুনো নয়ন ভাই, আর একটা কথা, তোমার এই দোকানে ওই কর্মচারী থাকলে বিক্রি হবে না, ওকে আগে এই দোকান থেকে বিদায় করো। ঠিক আছে, আসছি তাহলে, তোমার খরিদ্দার আসছি। আর যা বললাম যেন মনে থাকে।
শুন না, তুই ভালো চাস তো এক্ষুনি বাড়ি গিয়ে গোসল করে পবিত্র হয়ে আসবা, নাহলে তোর খবর আছে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
দেখি বাক্কা দালাল কি করতে পারে, বড় বড় কথা বলে তো গেল।
আরে তা আমি ওই দোকানদারকে বড় বড় কথা বলে আসলাম, খরিদ্দার নিয়ে যাবো বলি। তা আমি এখন খরিদ্দার কোথায় পাবো? আগো ও ভাবি শুনো শুনো।
হ্যাঁ ভাই বলো।
আগো ভাবি, তোমার কি আর শাড়ি নাই?
কেন আমার শাড়ি নিয়ে তোমারও তো মাথা ব্যথা কেন?
না মানে ঘটনা হইলো, ঘটনা তা লয়, আমি এই দিক দিয়ে বাড়ি যাচ্ছিলাম আর ওইখানে বলা কওয়া করছিল আর কি।
বলা কওয়া করছি মানে কে কি বলছিল?
থাক ভাবি, আর ওইসব শুনি লাভ নাই, এমনিতেও ওই ভাবি ঠিকই বলছিল।
ওই ভাই ঠিক বলছিল মানে কি বলছিল আর কে বলছিল?
বলা বলি বলতে ওই বাড়ির একটা ভাবি নাই, ইঁদুর বউ, ওই ভাবি বলছিল যে তোমার নাকি একটাই শাড়ি, প্রতিদিন প্রতিদিন একই শাড়ি পিঁধে বেড়াও।
কি ওই মুটুর বউ কালমুখী আমার লেগে এত বড় কথা বললো?
হ্যাঁ ভাবি, আমার কিন্তু শুনতে খুব খারাপ লাগলো।
দাঁড়া, ওই কালমুখির হয়েছি, ও জানে কার সঙ্গে পাঙ্গা লিছি। আমার যা শাড়ি আছে ওকে দিলে সারা বছর পরেও শেষ করতে পারবে না, আর ও আমার লেগে বলে শাড়ি নাই।
আবার এও বললো তুমি নাকি একটা সুতির শাড়ি কিনতে যাও বাজারে ঢং ঢং করতে করতে, গ্রামের দোকান পছন্দ না, গ্রামের দোকানের শাড়ি দাম দিয়ে কিনতে পারো না, তাই লুকে লুকে সস্তা দামের শাড়ি কিনে আনো।
এত বড় কথা, দাঁড়া আমি কাল যাবো শাড়ি কিনতে আমাদের ওই গ্রামের দোকানটায়, আর তার আগে আমি ওর সঙ্গে বোঝাপড়া করব। এত বড় তার কথা বলা কালমুখী।
আগো ভাবি, আমি যে তোমাকে এসব কথা বলেছি তুমি যেন তাকে বলো না। যাক একটা হইলো, যাই এবার ওই ভাবির কাছে গিয়ে মজা লাগাই গা। আগো ইদু ভাই বাড়িতে আছো নাকি গো?
কে?
আমি ডাক্তার গো ভাবি।
ও বাকার ভাই, এসো এসো বসো।
আগো ভাবি, ইদু ভাই বাড়িতে নাই?
না গো ভাই, সে মাঠে গেছে। কেন, তাকে কিছু বলছো?
না তেমন কিছু না, এই দিক দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম ইদু ভাইয়ের সঙ্গে একটু দেখা করে যাই।
তা বেশ বেশ ভালো করেছ।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে কাজ করো, আমি অন্য আরেকদিন আসবো।
কেন গো ভাই, বসো বসো, একটু চা খেয়ে যাও।
না ভাবি, অন্যদিন আসবো। হ্যাঁ ভাবি, একটা কথা মনে পড়ে গেল।
কি কথা ভাই?
কি কথা বলছি থাক ভাবি, আর শুনতে হবে না, লোকে যা বলে বলুক, নিজের কান ভারী করলে হবে না।
আগো ভাই, কে কি বলছে বলো শুনি।
বলিছে বলছে ঘটনা হলো ঘটনা তা লয়, ও স্বপ্ন ভাবি বলিছে আর কি।
আচ্ছা কি বলেছে সেই শুকনো খুরমুখে?
তোমাকে কিভাবে বা বলি, আমি আবার লোকের কথা বলতে ভালোবাসিনি। ওই বলছিল তুমি নাকি নতুন নতুন শাড়ি পরো না, ছিঁড়া শাড়ি পরে থাকো, আবার গ্রামের শাড়ির দোকানে ধার করেছো, সেখানে যেতে পারো না, এইসব হ্যান ত্যান হাজার কথা বলছিল আর কি।
গাইস, আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নেবেন।
সাবস্ক্রাইব করো না, নাহলে আমাদের সংসার কি করে চলবে। এই দেখো, এই এই তো বাটনটা আছে, ক্লিক করে দাও।
কাটো।